বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দোকানের মতো পারফেক্ট টক ঝাল মিষ্টি kuler achar। আর এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ থাকবে, একটু কোনো নষ্ট হবে না, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের একদম দোকানের মতো টক ঝাল মিষ্টি kuler achar তৈরি করে দেখাবো, আর খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এই kuler achar তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো।
বিশ মিনিট পর দেখুন বন্ধুরা, গুড়টা অনেকটাই কিন্তু কমে গেছে। এখন ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু গুড়গুলো কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। আর কুলের আচারের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। kuler achar প্রায় আমার হয়ে এসেছে। এরপর আমি এখানে নামানোর আগে দিয়ে দেব যে গোটা ভাজা মশলাগুলো মিক্সচারে গুঁড়ো করে রেখেছিলাম আধা ভাঙ্গা করে, সেই মশলাগুলো দিয়ে দেব। আর মশলা কিন্তু বেশি গুঁড়ো করলে ভালো লাগে না, সেই জন্য আমি আধা ভাঙ্গা করে রেখেছি। এখানে তিন চামচের মতো ভাজা গুঁড়ো করা মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, কারণ মশলা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করে নিলে মশলার সেন্টটা কিন্তু বেরিয়ে যায়। এরপর আমি কড়াইটা নামিয়ে ওর মধ্যে থালা ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখেছিলাম। আর এদিকে কিন্তু আচারটাও ঠান্ডা হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু বন্ধুরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকবে, প্রায় এক বছরের মধ্যে, একটু কোনো নষ্ট হবে না, কারণ আচারটা খুব শুকনো শুকনো করেছি। আর এই আচারটা খেতেও ভালো লাগে। অনেক সময় আচার একটু ঢিলা ঢিলা থাকলে আচার কিন্তু নষ্ট হয়ে যায়। আর এর মধ্যে আপনারা কিন্তু ভিনিগারও দিতে পারেন, কারণ আমি অল্প আচার করেছি সেই জন্য ভিনিগার দেইনি। ভিনিগার না দিলেও কিন্তু এই আচারটা এক বছর অবধি সংরক্ষণ থাকে আর খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে।
বন্ধুরা, আজকের কুলের আচার রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।